আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে ইলেকট্রিক পাইপ জাম দেই তো আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব। আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আর পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো যেই গুণাতারকাগুলো দেখতেছেন আমি মেরে নিতেছি। তো এগুলো হচ্ছে পাইপটা আপনার আটকানোর জন্য গুণাতারকাগুলা মেরে নিতেছি। তো অনেকেরই আপনার ক্লিপ দিয়ে গুণাতারকার বদলে ক্লিপ দিয়ে আপনার পাইপগুলো আটকায়, কিন্তু আমি ক্লিপ দিয়ে আপনার পাইপগুলো আটকাই না। তো আমি হচ্ছে গুণাতারকারা দিয়েই পাইপগুলা আটকাই। তো এখানে যেই তিন যে বোর্ডটা দেখতেছেন এবং কি নিচে একটা পাইপ দেওয়া আছে, তো এটা হচ্ছে আপনার একটা ডিশ এবং ওয়াইফাই এবং একটা পাওয়ারের চকেটের লাইন। তো তিন গ্যাং দেওয়া হয়েছে। তো উপরে হচ্ছে আপনার দুইটা লাইট হবে। তো যেই পাওয়ারের যেই চকেটটা, তো চকেটের মেন লাইনের জন্য আমি আপনার এদিক দিয়ে একটা ব্যান করে নামাই দেবো। তো উপরে যে মেন লাইনটা আসবে, তো মেন লাইনের জন্য আমি সার্কুলার বক্স দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আপনার যে ব্যান্ডটা দেখতেছেন, ব্যান্ডটা আমি মাপ দিয়ে কেটে নিলাম। ওটা আপনার মাপ দিয়ে নেব। তো পাইপটা একটু ছোট হয়, তো একটু বড় পাইপ দিয়ে দেব। তো একটু কাটা লাগতেছে, তো একটু কেটে পাইপটি দিয়ে দিতেছি। তো গুণাতারকাগুলা মারাটা কিন্তু ভালো। ক্লিপ মারলে আপনার এই যে প্লাস্টিকটা, তো প্লাস্টিকটা আপনার উপরে দেখা যায় এবং কি ওই জায়গাটা প্লাস্টার হয় না। তো এই কারণে আমি ক্লিপ দিই না, গুণাতারকারা মারি। তো ওইখান দিয়ে হচ্ছে আপনার এই রুমের একটা সুইচ বোর্ড, তো সুইচ বোর্ডের জন্য ওইখান দিয়ে হচ্ছে আপনার যেই মেন লাইন এবং কি যে পয়েন্টের যে লাইনগুলা, তো ওই লাইনগুলা ওইখান দিয়ে নামবে। তো এখানে আমি ব্যান করে আপনার পাইপটা আমি দিয়ে দিতেছি। তো দেখলেন পাইপটা দিয়ে গুণাতারকা দিয়ে আটকে দিতেছি। তো কভারগুলা লাগাই দিতেছি যাতে রাজমিস্ত্রি প্লাস্টার করার সময় যাতে সিমেন্ট না যায় এবং কি মশলা। তো কাজটা করলাম। তো আজকের কাজটা হচ্ছে এটা, কিভাবে ইলেকট্রিক পাইপ জাম দিতে হয় তো আজকে আপনাদেরকে একটু দেখাইলাম। তো উপরে আমি আপনার একটু পেপার দিয়ে দিলাম যাতে সমস্যা না হয়। তো দেখলেন যে কাজটা করে কমপ্লিট করলাম। তো কাজে কোনো ভুল।